নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি কড়া বসিয়ে দিয়েছি, দিয়েছি সরিষার তেল তিন টেবিল স্পুন। তেলটা গরম হয়ে এলে আমি এক বাটি বড়ি ভেজে নিচ্ছি লাল লাল করে। বড়িগুলো একদম তেলে মুচমুচে করে ভাজতে হয় না, হালকা করে ভেজেই নামিয়ে নিতে হয়, তা না হলে শক্ত হয়ে থাকে। বন্ধুরা, বড়িগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিলাম। এবারে কড়াইতে তেল ছিল, তাতে আমি টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন। আলুগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। ওই তেলেই আমি বেগুনগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, বেগুনগুলো একদম লুসলুসে করে আমি ভেজে নিচ্ছি। শীতের বেগুন তো একদম সহজেই গলে যায়। গরম দিনে এই বেগুনগুলো এত সহজেও মজে না, কিন্তু শীতের দিনে বেশি সময় নেয় না। এবার কড়াইতে সামান্য তেল ছিল, তার সাথে আরও দুই টেবিল স্পুন সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়নে। ফোড়নটা ভাজা হচ্ছে, এদিকে আমি একটি মশলা বানিয়ে নিচ্ছি। জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, তার সাথে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবারে স্বাদ মতো নুন দিয়েছি। বাটি ধোয়া জলটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব বন্ধুরা। মশলা থেকে তেল ছেড়ে আসলে তারপর আমি সবজিগুলো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে গ্যাসের স্টিমটা কমিয়ে নিয়ে আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে আসছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি আগের থেকে ভেজে রাখা আলু এবং বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার দুই তিন মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। খুব ঘন করব না, খুব পাতলাও করব না। বেগুনের ঝোল এমনিতেই একটু ঘন হয়ে যায়।
এবারে বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো হাতের নয় যেহেতু কেনা বড়ি, তার জন্য আগের থেকে আমি দিয়ে দিলাম। এবারে আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো রুই মাছ। এই শীতে বেগুন আলু দিয়ে জ্যান্ত মাছের এরকম ঝোল খেতে দারুণ লাগে। ঝোলটাকে ফুটিয়ে নিয়ে তারপর আমি তিন চারটের মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা দিলে তরকারির সেন্টটা দারুণ আসে বন্ধুরা, বড়ির তরকারিতে বিশেষ করে। ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। সবজিগুলো সেদ্ধ করাই ছিল, ভাজা ছিল, তার জন্য বেশি সময় নেবে না। এবারে আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বন্ধুরা, কেমন হয়েছে আমার রান্নাটা আশা করি কমেন্টে জানাবে। খেতেও দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। এইভাবে তোমরাও একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, দারুণ হবে খেতে। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।